সকাল থেকেই ঝিনাইদহ শহরের বৃষ্টি উপেক্ষা করে চলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার বিশাল গণসমাবেশের পূর্ব প্রস্তুতি। এই সময় যানজট ও আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার স্বেচ্ছাসেবকগণ। তারা জানায়, জনসমাবেশ সফল করতে তাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে।
প্রোগ্রামে প্রথমে শুরু থেকে শেষ পর্যন্ত যাতে জনগণের কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য আমরা সবগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা এখানে স্বেচ্ছাসেবকের কাজ করতে, যেখানে গাড়ি ঘোড়া কোনো হচ্ছে কেন যানজট বাঁধবে না, এই জন্য আমাদের পীর সাহেব আসছে, আমরা এর জন্য রোড ক্লিয়ার করার জন্য স্বেচ্ছাসেবকের দায়িত্বে কাজ করছি। হ্যাঁ, বৃষ্টির কারণে কোনো সমাবেশ বন্ধ থাকবে না, সবাই আসতে পারবে নিশ্চিত।
এই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি এইচ এম মমতাজুল করিম সকলকে বৃষ্টি উপেক্ষা করে জনসমাবেশ সফল করার জন্য আহ্বান জানিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এইচ এম মমতাজুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতির দায়িত্বে আছি। আপনারা ইতিমধ্যেই জানতে পারছেন, ফেসবুক বা প্রচারের মাধ্যমে অলরেডি জানতে পারছেন যে ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই ঝিনাইদহতে আগমন করতেছে। আজ বেলা 3টায় ঝিনাইদহ পায়রা চত্বরে গণসমাবেশ। গণসমাবেশ উপলক্ষে আমাদের সমস্ত প্রস্তুতি আমরা সম্পূর্ণ হয়েছি। ইনশাল্লাহ যথারীতিভাবে আমাদের গণসমাবেশের কার্যক্রম শুরু হবে, যথাসময় অবস্থান হবে। সাথে সাথে আপনারা অনেকে জানেন যে বৃষ্টিজনিত কারণে, বৃষ্টির কারণে অনেকে হয়তো মনে করতে পারেন যে প্রোগ্রাম হবে কি হবে না। না, ইনশাআল্লাহ আমরা আল্লাহর উপরে ভরসা রেখে বলছি, যে কোনো প্রতিকূলতার মধ্যেই আমাদের লোকজন উপস্থিত হয়ে যাবে। যেহেতু আমাদের আমির, ইসলামী আন্দোলন আমির অলরেডি আমাদের পাশের জেলায় অবস্থান করতেছে, উনি যে কোনো মূল্যে চলে আসতেছেন। কিছুক্ষণ হয়তো জোহরের নামাজের আগেই উনি শহরে ঢুকে পড়বেন, ঝিনাইদহতে ঢুকে পড়বেন। সেই লক্ষ্যে আমাদের প্রোগ্রাম বাতিল বা চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই, প্রোগ্রাম ইনশাল্লাহ হবে। এজন্য আপনাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যে যেখান থেকেই আছেন দলমত নির্বিশেষে আমাদের এই সমাবেশ আসার জন্য আজকে আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফিজ।